শত শত বছরের ঐতিহ্য ধামরাইয়ের রথ। এশিয়া মহাদেশের বৃহৎ রথ উৎসবের মধ্যে ঢাকা জেলার ধামরাইয়ের রথ অন্যতম। এই ধামরাইয়ের রথের রয়েছে বিশাল একটি ইতিহাস। তার আগে জানাবো এই রথ উৎসবের ইতিহাস। উইকিপিডিয়া বলছে, রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুরের শহরের মহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইসকনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছয় সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অতি উৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতিস্বরূপ ও এই অসম্পূর্ণ রূপেই তাকে পূজা শুরু করতে বলেন। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকেই সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। জানা গেছে ধামরাইয়ের রথ প্রায় চারশো বছরের পুরনো। সেসব নথি থেকে জানা যায় বাংলা সন এক হাজার উনআশি থেকে বারোশো চার পর্যন্ত যে রথের অস্তিত্ব ছিল তা ছিল বাঁশ দিয়ে তৈরি। তবে কিভাবে এই বাঁশের তৈরি রথ কাঠের তৈরি রথ দিয়ে প্রতিস্থাপিত হয়েছিল তার ইতিহাস জানা যায়নি। অপ্রকাশিত সূত্রগুলো উল্লেখ করে যে তৎকালীন মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটির জমিদার অর্থাৎ সামন্ত জমিদার চারটি রথ তৈরি করেছিলেন এবং তারা এটির নির্মাণের সমস্ত ব্যয় বহন করেছিলেন। শেষটি নির্মাণে এক বছর সময় লেগেছিল। ধামরাই, কালিয়াকৈর, সাটুরিয়া এবং সিঙ্গাইরের কাঠমিস্ত্রিরা যৌথভাবে ষাট ফুট উচ্চতা এবং পঁয়তাল্লিশ ফুট চওড়া একটি রথ তৈরি করতে কাজ করেছিলেন, যা তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সম্পন্ন হয়েছিল। নবনির্মিত রথটি ছিল তিনতলা বিশিষ্ট। প্রথম ও দ্বিতীয় তলার প্রতিটির চার কোণায় চারটি করে এবং উপরের তলায় একটি করে কক্ষ ছিল। এই চেম্বার বা কক্ষগুলোকে বলা হতো নবুরত্তস। রথের বত্রিশটি দৈত্যাকার কাঠের চাকা ছিল এবং সামনের দুটি কাঠের ঘোড়ার পাশাপাশি হিন্দু দেবদেবীদের খোদাই এবং চিত্রকর্ম দ্বারা সজ্জিত ছিল। প্রায় এক হাজার কিলোগ্রাম পাটের আঁশ দিয়ে তৈরি মোটা দড়ি ব্যবহার করা হয়েছিল রথকে টানতে। যখন এটি টানা হতো তখন রাস্তায় এবং ছাদের উপরে সারিবদ্ধ লোকেরা উল্লাস ও স্লোগানের মধ্যে রথের উপর কলা এবং চিনি বর্ষণ করত। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর টাঙ্গাইলের মির্জাপুরের রায়বাহাদুর রণদা প্রসাদ সাহা রথের রক্ষণাবেক্ষণ এবং আড়ম্বর ও জাঁকজমকের সাথে অনুষ্ঠানের আয়োজনের জন্য ব্যাপক আর্থিক সহায়তা প্রদান করেন। দানবীর আরপি সাহা কর্তৃক গঠিত কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের পৃষ্ঠপোষকতায় এই সহায়তা উনিশশো সত্তর সাল পর্যন্ত অব্যাহত ছিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে পাকিস্তানি খানসেনারা এই ঐতিহাসিক রথ পুড়িয়ে দেয়। ধামরাইয়ের রথের প্রধান পৃষ্ঠপোষক আরপি সাহা খান সেনাদের দ্বারা অপহরণ হন এবং তাকে সে সময় হত্যা করা হয়। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর বার্ষিক রথ উৎসবের ঐতিহ্য ধরে রাখার জন্য রণদা প্রসাদ সাহার কন্যা শ্রীমতী জয়াপতি, বিচারপতি দেবেশ ভট্টাচার্য, গৌরগোপাল সাহা এবং ঠাকুর গোপালের সহযোগিতায় বাঁশ দিয়ে একটি অস্থায়ী রথ তৈরি করা হয়।
পরে আবারও কাঠের রথ তৈরি করেন ধামরাইয়ের হিন্দু ধর্মপ্রাণ মানুষ। দুই হাজার ছয় সালে বাংলাদেশে তৎকালীন ভারতীয় হাইকমিশনার মিসেস বিনা সিকরি একটি নতুন রথ নির্মাণে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। এর ফলস্বরূপ একটি তিনতলা রথ দুই হাজার দশ সালে নির্মাণ করা হয়। নতুন রথটি সাতাশ ফুট লম্বা এবং একই প্রস্থের। এটিতে পনেরোটি চাকা রয়েছে এবং এটি বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত। এশিয়া মহাদেশের অন্যতম এই ধামরাইয়ের রথ টান শুরু হবে আজ থেকে। শ্রী শ্রী যশোমাধব দেবের রথ উৎসব হিসেবে পরিচিত এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বে ঢাকার ধামরাই পরিচিত হয়ে উঠেছে। Desk report, C N I News twenty four.